নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে এমন কোন গ্রাম রয়েছে যে গ্রামের মানুষের কোনো নাম থাকে না? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও মেঘালয়ের কংথং নামক একটি গ্রাম আছে, যেখানে সত্যি মানুষের প্রচলিত অর্থে কোনো নাম থাকে না, বরং তাদের ডাকার জন্য ব্যবহার করা হয় সঙ্গীত স্বরের মতো এক একটি সুর। আসলে এই গ্রামের মানুষ একজন আরেকজনকে সুর বা হুইসেল দিয়ে ডাকে, কারণ প্রতিটি শিশুর জন্মের পরে তার মা একটি বিশেষ সুর বানিয়ে ফেলে, যেটা শুধু তার জন্য নির্দিষ্ট। পরের প্রশ্ন, ঝিঁঝি পোকা শুধু রাতেই ডাকে কেন? উত্তরটি হলো, কারণ রাতের বেলায় ঝিঁঝি পোকার শরীরে কোনো অসুবিধা থাকে না, তাই ডাকে। তাছাড়া দিনের বেলায় ঝিঁঝি পোকার চোখে আলো পড়লে তার শরীরের আভ্যন্তরীণ প্রোটিনের তারতম্য ঘটতে থাকে, ফলে ঝিঁঝি পোকা দিনে ডাকে না। পরের প্রশ্ন, বেশিরভাগ মেয়েরা নিজেদের বয়স কম বলে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে নারী মাত্রই মনের মাঝে আজীবন যৌবন ধরে রাখার সুপ্ত বাসনা লুকিয়ে থাকে এবং তারা মনে করেন বয়স বেড়ে যাচ্ছে মানেই তিনি আর সুন্দরী নন, আর তাই বেশিরভাগ মেয়েরা বয়স নিয়ে মিথ্যাই বলে থাকে। তবে ব্যতিক্রম অবশ্যই আছে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গরুর দুধ বিক্রি করার থেকে গরুর মূত্র বিক্রি করা বেশি লাভজনক? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের রাজস্থান রাজ্যে গরুর দুধ বিক্রি করার থেকে গরুর মূত্র বিক্রি করা বেশি লাভজনক, কারণ 2018 সালের বিভিন্ন প্রতিবেদন অনুসারে জানা যায় রাজস্থানে উচ্চ বংশজাত গরুর মূত্র প্রতি লিটার 15 থেকে 30 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, যেখানে গরুর দুধের দাম ছিল প্রতি লিটার 22 থেকে 25 টাকা। আসলে জৈব কৃষিকাজ, ঔষধি ব্যবহার এবং ধর্মীয় রীতিনীতির জন্য গরুর মূত্রের ব্যাপক চাহিদা থাকায় কৃষকরা এটি বিক্রি করে বেশি লাভবান হচ্ছেন।
পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ডান্ডিয়া নামক লোকনৃত্যের উদ্ভব ঘটেছে? উত্তরটি হল ভারতের গুজরাট রাজ্যে ডান্ডিয়া নামক লোকনৃত্যের উদ্ভব ঘটেছে। আসলে এটি গুজরাটের প্রচলিত লোকনৃত্য, যা বিশেষ করে নবরাত্রি উৎসবে পালন করা হয়। আর ডান্ডিয়া নাচে অংশগ্রহণকারীরা জোড়ায় জোড়ায় লাঠি ব্যবহার করে তাল মিলিয়ে নাচে। পরের প্রশ্ন, আমরা রাস্তা দিয়ে চলার সময় রাস্তার আশেপাশে ডাস্টবিন দেখতে পাই, কিন্তু পৃথিবীর কোন দেশের রাস্তার পাশে কোনো ডাস্টবিন থাকে না? উত্তরটি হল জাপান দেশের রাস্তার পাশে কোনো ডাস্টবিন থাকে না। এমনকি এই দেশের কোথাও বর্জ্য পদার্থের ভাগাড় দেখতে পাওয়া যায় না, কারণ এখানে বর্জ্য পদার্থ জমার সাথে সাথেই রিসাইকেল করা হয়। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত কিছু কিছু গ্রামের মানুষ কুয়ো থেকে জল সংগ্রহ করে, কিন্তু কুয়ো সব সময় গোল আকারে বানানো হয় কেন? উত্তরটি হল কুয়ো বা কূপ সবসময় প্রায় গোল আকারে বানানো হয়, কারণ গোলাকৃতি কাঠামোতে মাটির চাপ চারিদিকে সমানভাবে পড়ে, ফলে কূপের দেয়ালে কোথাও বেশি চাপ পড়ে ভেঙে পড়ার আশঙ্কা থাকে না। কিন্তু অন্য কোনো আকার যেমন চতুর্ভুজ বা আয়তকার হলে কোণা বা প্রান্তে চাপ বেশি পড়ে তা ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণী একদিনে প্রায় 38 কেজি বাঁশ পাতা খেয়ে ফেলতে পারে? উত্তরটি হল পান্ডা নামক প্রাণী একদিনে প্রায় 38 কেজি বাঁশ পাতা খেয়ে ফেলতে পারে। আসলে তারা প্রতিদিন গড়ে 12 থেকে 38 কেজি পর্যন্ত বাঁশের পাতা, কাণ্ড ও অঙ্কুর খেতে পারে, যা তাদের শরীরের ওজন এবং পরিবেশের উপর নির্ভর করে। তাই পান্ডারা দিনে 10 থেকে 16 ঘন্টা পর্যন্ত সময় ধরে শুধু খায়। পরের প্রশ্ন, সিম কার্ডের এক কোণা কাটা থাকে কেন? উত্তরটি হল আমরা সকলেই দেখি যে সিম কার্ডের এক কোণা কাটা থাকে, তবে এটা শুধু ডিজাইন নয়, বরং এর পেছনে রয়েছে খুবই বাস্তব, প্রযুক্তিগত ও ব্যবহারিক কারণ। আসলে সিম কার্ডটি মোবাইলে ঢোকানোর সময় যেন ভুলভাবে না ঢুকে, তাই এক কোণটা কেটে রাখা হয়।
পরের প্রশ্ন, সেদ্ধ করা ডিম কি যোগ করে নিয়মিত খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল সেদ্ধ করা ডিম কেটে গোলমরিচের গুঁড়ো যোগ করে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, এমন কোন ফুল আছে যা 12 বছর পর পর একবার ফোটে? উত্তরটি হল নীল কুরিঞ্জি ফুল সাধারণত 12 বছর পর পর একবার ফোটে, যা দক্ষিণ ভারতের পশ্চিম ঘাট পর্বতমালার শোলা বনভূমিতে দেখতে পাওয়া যায়। তবে এই ফুল যখন একসঙ্গে ফোটে তখন পুরো পাহাড় নীল রঙে ভরে ওঠে, যা এক অসাধারণ দৃশ্য তৈরি করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ব্যাঙের পূজা করা হয়? উত্তরটি হল আসাম এবং মধ্যপ্রদেশ রাজ্যের কিছু কিছু অংশে ব্যাঙের পূজা করা হয়। আসলে লোকবিশ্বাস মতে ব্যাঙ ডাকলে ইন্দ্রদেব খুশি হন ও বৃষ্টি পাঠান। তাই খরার সময় গ্রামের মানুষ ব্যাঙকে পূজা করে বৃষ্টি আনার প্রার্থনা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।